আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে মনটা আজকে একটু খারাপ। এই বাইকটার সাথে দীর্ঘ প্রায় 3টা বছর, আর আজকে সেই বাইকটা অন্যের হয়ে যাবে। আসলে এক কথায় সেল করে দিচ্ছি। আর এই বাইকটা আমি রাইড করেছি প্রায় 28,000 কিলো, 29,000 কিলো রানিং, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তা যাই হোক, আসলে পৃথিবীটা এমনই যে টাকার কাছে সব কিছু, সব ভালোবাসা বিক্রি হয়ে যায়, ঠিক তেমনই আজকে আসলে মনটা খুবই খারাপ। আমি কিনছিলাম যখন 1,86,000 ছিল, ঠিক তখন আমার এটা কেনা। আর সেই থেকে আস্তে আস্তে তো যেহেতু ওল্ড ভার্সন, আর বাইকটা আসলে আমার ইচ্ছা ছিল যে আরও কিছুদিন চালাবো, কিন্তু টাকার কাছে আসলে হলো না, কিছু করার নাই, এখন বিক্রি করতেই হবে। বিষয় হলো এই যে সারা জীবন সব কিছু থাকে না। যে এই 4B নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, মানে যেহেতু শেষ তারপরে বলে যায়। আর এর যে আউটলুক আসলে বলার নেই, যে এর যে আউটলুক, আর এতদিন আমি রাইড করছি যে রাইড মানে কোনো ব্যাক পেন নেই, কিছু নেই, একদম স্মুথলি বসে রাইড করতেছি। আর এই 3 বছরে এর কোনো খারাপ দিক আমি পাইনি, একটাই, সেটা হলো একটু মাইলেজ কম, 40-42 হাইওয়েতে। আর হলো আপনার ব্রেকিংটা আসলে পিছনের চাকা একটু স্কিড করে, কিন্তু আসলে যদি সেভাবে রাইড করা যায় তা সমস্যা হয় না। আমি এই পর্যন্ত বাইকটা নিয়ে অনলি একবার পড়ছি, তাও সেই বড় ধরনের কোনো দুর্ঘটনা না, আর বড় কোনো হিস্ট্রিও নেই অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, বাইকটা দিয়ে দিই। এর আসলে এই পর্যন্তই আমার মানে ছিল আমার ভাগ্যে। আর রাইডিং ফিল তো বলবোই যে আমি সব দিক মেরে আসতে এটা দিয়ে কুয়াকাটা, বিশেষ করে কুয়াকাটার কথা বেশি আসে, কারণ ফার্স্ট কুয়াকাটা গেছিলাম লং ট্যুরে, এই সর্বোচ্চ। তারপরে একদিনে 400-450 কিলো রাইড করছি, নাটোর, সিংড়া, চলন বিল দিয়ে আর ওই পাশ দিয়ে ঘুরে আসছিলাম। মানে এক কথায় মানে অনেক পেয়েছি এটার থেকে। আর আজকে সেই ভালোবাসাটা বিক্রি করে দিচ্ছি।
আমি 3টা বছর ইউজ করলাম, আসলে খুব ভালো ফিডব্যাক পাইছি। আর আশা করা যায় যাকে দেব সেও পাবে। আর বাইকটা বেশি দূর যাবে না, আমার পাশের মানে মহল্লায় আর কি এক ভাইপো, মাঝে মধ্যে যদি মন চায় তার কাছ থেকে আমি একটু রাইডও করব। এই বাইক বললে কথা না, শখের শখের জিনিসগুলো আসলে বিক্রি করতে গেলে একটু কষ্ট লাগে, এটাই স্বাভাবিক। আর তারই একটা দেখা যাক কি হয়, আর কালকে দিয়ে দিই। আর হয়তোবা এই মোটো ব্লগে সেইভাবে আর আসা হবে কি না বলতে পারছি না, এই পুরোনো ভিডিওগুলো আর কি আপলোড হবে। কারণ ভাই আমার কাছে বাইক আর বাইক নিয়ে আসলে ই করার মতো আর নেই। দেখা যাক পরবর্তীতে যদি কোনো একদিন পাই সেক্ষেত্রে আবারও কিনবো বাইক। আর এই আছে এখন বর্তমানে, এই পুরোনো ভিডিওগুলোই আর কি আপলোড দেবো।